শিলিগুড়িতে প্রধান রাস্তার মধ্যেই যাত্রী ওঠানো নামানো কিংবা জিনিসপত্র বা মালপত্র ওঠানো নামানোর চিত্র আকছার ধরা পড়ে আমাদের শহরে, যার জন্য নাকাল হতে হয় শহরের বাসিন্দাদের, নিত্যযাত্রীদের ভুগতে হয় এর কারণে। যদিও শিলিগুড়ি পুলিশ এ ব্যাপারে তৎপর রয়েছে। আজ শিলিগুড়ি জংশন আইসির নেতৃত্বে এক বিশেষ অভিযান চলে শিলিগুড়ির চম্পাসারি থেকে প্রধাননগর থানা সংলগ্ন এলাকাতে, যেখানে পার্কিং না থাকা সত্ত্বেও রাস্তার ওপরে বড় বড় বাস কিংবা দূর পাল্লার গাড়ি দাঁড়িয়ে যাত্রী ওঠানো নামানো কিংবা মালপত্র বহনের কাজ চলছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজ মোট সাতটি বাসের চালান কাটা হয়। শিলিগুড়ি জংশন আইসির নেতৃত্বে চলে এই বিশেষ অভিযান, যেখানে ন্যূনতম দু হাজার টাকা চালান কাটা হয় এবং সর্বাধিক পাঁচ হাজার টাকারও চালান কাটা হয়। এর আগেও এই অভিযান চলেছে, তবে মাঝে কিছুদিনের জন্য থমকে ছিল, কারণ এই বাসগুলো সেখানে দাঁড়াচ্ছিল না বা যাত্রী ওঠানো নামানো কিংবা মালপত্র ওঠানো নামানো করছিল না। তবে পুনরায় আবার একই তিমিরে চলে আসায় শিলিগুড়ি জংশন ট্রাফিক কর্মীরা আজ ফের বিশেষ অভিযানে নামে। আরও একটি বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ, যে লাগাতার এই অভিযান চলবে, তবে তার পাশাপাশি শিলিগুড়ি শহরকে যানজট মুক্ত করতে শিলিগুড়ি পুলিশ যেমন তৎপর রয়েছে, ঠিক তার পাশাপাশি এই বাসগুলোতে যে বিশেষ মালপত্র বহন করা হচ্ছিল রাস্তায় থামিয়ে বা রাস্তার মধ্যে রেখে, সেই মালপত্রকেও সিজ করা হয় এবং লাগাতার এই অভিযান শহরবাসীর জন্য চালানো হবে, এমনটাই জানিয়েছেন junction I C.
There will only be one Insignia.
সকালবেলায় কাটা লাগবে আর গাড়ি বেরোবে না, আপনাদের ট্রিপ নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে বারবার বলে যাচ্ছিলাম এতদিন থেকে যে গাড়ি এখানে রাখবেন না, মাল উঠাবেন না, ওটাই হচ্ছে বারবার। আমাদেরকে আর বাধ্য করবেন না যে আপনাদেরকে বারবার আপনাদেরকে ডিস্টার্ব করবো। তা আপনারা নিজের থেকেই যেখানে দাঁড়াবার দাঁড়ান, যেখানে লোড করবার করুন, কিন্তু এই রাস্তার উপরে মাল লোড করবেন না, এতে পাবলিকের অসুবিধা হচ্ছে। আপনাদেরকে কয়েকবার এর আগে বলে গেলাম যে রাস্তার উপরে আপনারা ভ্যান ট্যানগুলো নিয়ে এসে রাস্তার উপর দাঁড় করাচ্ছেন, এতে সমস্যা হচ্ছে। চলুন, আরেকটা ভ্যান যেটা ছিল ওটা কোথায়? হ্যাঁ, ওটাকে দেখো। আচ্ছা, এখানে কটা উঠছে?
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।